আরে অর্পিতার বিছানার তলায় তো 20 কোটি পাওয়া গেছে। নরেন্দ্র মোদী তো শুধু পিএম কেয়ার ফান্ডের নামে 20,000 কোটি হাওয়া করে দিয়েছে। হিসাব কে দেবে? কে নেবে? কারোর ঘাড়ে মাথা নাই, কারণ যে মিডিয়া বিজেপিকে প্রশ্ন করবে তার চ্যানেলের লাইসেন্স বন্ধ করে দেবে। ন্যাশনালি আমি আপনাদের নাম বলছি, এবিপি নিউজ হিন্দি চ্যানেল, তাদের দুজন সাংবাদিক ছিলেন, একজনের নাম তিনি এডিটর লেভেলে ছিলেন পুণ্য প্রসূন বাজপেয়ী, আরেকজন ছিলেন অভিসার শর্মা, তিনি ছিলেন এবিপি নিউজে। আর পুণ্য প্রসূন বাজপেয়ী ছিলেন আজ তাকে। জেনে রাখুন, এই দুজন সাংবাদিক, বড় বড় সিনিয়র সাংবাদিক, শুধু নরেন্দ্র মোদীকে প্রশ্ন করেছেন বলে তাদের চ্যানেল থেকে চাকরি চলে গেছে। আর বাংলার মাটিতে রোজ সকাল থেকে রাত অবধি মমতা ব্যানার্জি শ্রাদ্ধ করছে। এর চেয়ে বড় গণতন্ত্র আর কিসের কথা বলেন বলুন তো? আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী রাজনৈতিক দলের নেতারাও চায়ের দোকানে বসে মন খুলে গালাগাল দিতে পারেন। সিপিএম এর সময় সিপিএম এর কোনো লোকাল কমিটির নেতাকেও কি গালাগালি দেওয়ার রাস্তায় দাঁড়িয়ে সুযোগ ছিল? ভেবে বলবেন তো, ছিল না। এই পরিবর্তনটাই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আরো দুটো পরিবর্তন করেছেন। প্রথম পরিবর্তন, 34 বছরের একটা সরকার মানে 3.5 দশক। এখানে যে মায়েরা দাদারা 40 বছরের ঊর্ধ্বে আছেন, আমি যদি তাদের জিজ্ঞাসা করি সিপিএম এর সময়ের মাত্র তিনটে, 34 বছরের মাত্র তিনটে সরকারি প্রকল্পের নাম বলুন যেটা জ্যোতিবাবু বা বুদ্ধবাবুদের সরকার দিয়েছে, কেউ মনে করে বলতে পারবেন তিনটে সরকারি প্রকল্পের নাম? আপনারা তো অনেকেই 40 ঊর্ধ্ব মানুষ আছেন, বলুন না একটু, শুনতে চাই। কেউ মনে করে বলতে পারবেন না। কিন্তু সিপিএম বিজেপির নেতা কর্মীদের জিজ্ঞাসা করুন, মমতা ব্যানার্জি তিনটে প্রকল্পের নাম বলতো বাবা, ও 30টা প্রকল্পের নাম বলে দিতে পারবে। প্রথম পরিবর্তন। আর দ্বিতীয় পরিবর্তন কি জানেন? দ্বিতীয় পরিবর্তন হচ্ছে এটাই, আপনাদের বাড়িতে আজকে হ্যারিকেনটা কোথায় রাখা আছে আপনারা কেউ জানেন না, কারণ এটার কোনো দরকার পড়ে না। মমতা ব্যানার্জি এটার প্রয়োজনকেও ঘুচিয়ে দিয়েছেন, গ্রামে গঞ্জে সর্বত্র। কি পরিবর্তন জানেন? গুজরাটে ইউপিতে যেখানে রাত্রি 8টার পর বাড়ির মেয়েরা বাড়ির বাইরে বেরোতে পারেন না, আমাদের বাংলায় মায়েরা কাকিমারা নিশ্চিন্তে বাড়ির বাইরে বেরিয়ে যখন খুশি বাড়িতে ঢুকতে পারেন, কারণ তারা জানেন এখানে কোনো বিজেপির গুন্ডা বাহিনীর জায়গা নেই। কি পরিবর্তন মমতা ব্যানার্জি করেছে জানেন? আজকে রাজনৈতিক গণতন্ত্রে মুখ্যমন্ত্রীকেও গালাগাল দিতে পারেন, আগে কোনো রাজনৈতিক নেতাদের নাম পর্যন্ত উচ্চারণ করা যেত না। দিদি পরিবর্তন করেছেন, আর এই পরিবর্তনটা কায়েম থাকবে। আর বাংলার মাটিতে টিভি খুললে রোজ দেখবেন কংগ্রেসের নেতারা তৃণমূল কংগ্রেসকে বলেন যেহেতু বিজেপির সঙ্গে সেটিং আছে, বলে না? সিপিএম সুজন চক্রবর্তী বাইট দিচ্ছে, তৃণমূল বিজেপি একই মুদ্রার এপিঠ ওপিঠ, কংগ্রেস তৃণমূল বিজেপির সেটিং আছে। আচ্ছা মায়েরা দাদারা, সেটিং মানে কি? কার সাথে কার সেটিং? আমি যদি জিজ্ঞেস করি 2019-এর লোকসভায় কোন পার্টির ভোট 30% থেকে 7% নেমে এসে আরেকটা পার্টিকে 18টা সিট পাইয়েছিল? সিপিএম।
সিপিএম এর ভোট বিজেপিতে যাচ্ছে, তৃণমূলের সাথে নাকি বিজেপির সেটিং। বোঝো কাণ্ড। আরেকটা সেটিং এর উত্তর দিই আপনাকে। সিপিএম কংগ্রেসের সিপিএম এর নেতারা বিশেষ করে বলে, আমাদের নেতাদের সাদা ধুতিতে বাপু দাগ নাই, কারণ আমাদের নেতাদের তো সিবিআই ইডি ধরে না। কেন ধরবে? এটাই তো আসল সেটিং। সুজন বাবু, আপনি নরেন্দ্র মোদীকে ইভিএম মেশিনে আপনার পার্টির 30% ভোট দেবেন, আর নরেন্দ্র মোদী সিবিআই ইডি কে বলবে সারদা রোজ ভ্যালিতে সিপিএম নেতাদের ছুস না। এটাই তো সেটিং, এটাই তো সেটিং। আপনাদের নেতাদের তো এই কারণেই ছোঁয় না, এই কারণেই তো নন্দীগ্রাম মামলায় সিবিআই বুদ্ধবাবুকে ক্লিন চিট দিল। কেন দিল? মানুষ মরতে সবাই দেখেছে, কেন ক্লিন চিট দিল? সেই সিবিআই বুদ্ধবাবুকে নন্দীগ্রাম মামলায় ক্লিন চিট দিল, যেই একই সিবিআই নরেন্দ্র মোদীকে গোধরা মামলায় ক্লিন চিট দিয়েছে। তাহলে গোধরাও হয়নি, নন্দীগ্রামও হয়নি, পাবলিক বোকা।